আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। মেট্রো রেল, আওয়ামী লীগ সরকার পাত দিল, আমার মনে হয় যে পাত দিলেও হেরা লাভটা বিচারছে যে কেমনে পাত দিলে লাভ হইব। এখন আপনাদেরকে একটা নিউজ শোনাই, সেটা হলো এই যে মাত্র 3 ঘন্টা আগে নিউজটা হয়েছে মাছরাঙ্গা টেলিভিশনে। চালু হচ্ছে মেট্রো রেল, ক্ষয়ক্ষতির পরিমাণ 300 কোটি টাকা দেখানো হলেও সেখানে মাত্র 50 কোটি টাকার কম লাগবে। যারা আওয়ামী লীগ করেন, এখন আপনি চিন্তা করেন ভাই, যে আপনার আওয়ামী লীগ যে কতই ভালা আছিল, এই যে মায়া দয়া দেখান, রাষ্ট্রের টিয়া কত পরিমাণ নষ্ট করছে তারা। যে জায়গা 300 কোটি টাকা দেখাইছে ক্ষতিপূরণ, সেই জায়গা তনে 50 কোটি টাকার নিচে এটা ঠিক করা যাবে। মাছরাঙ্গা টেলিভিশনে আপনারা দেখতে পারেন, এটা আমার বানানো কোনো নিউজ না। তো এই যে 50 কোটি টাকার নিচে সেটা তো তারা ঠিক করতে পারবে। দুইটা স্টেশনে ওই মেশিন টেশিন, যে গেটগুলো ভাঙ্গা হয়েছে, মেশিন কয়েকটা ভাঙ্গা হয়েছে, আর কম্পিউটার ভাঙ্গা হয়েছে। এখন 300 কোটি টাকা কইতে লাগবে, 300 কোটি টাকা। অথচ এখন মেট্রো রেল তারা বলছিল এক বছরে চালু করতে পারবে না, অথচ মেট্রো রেল এখন চলবে, এই দু একদিনের ভিতরে রানিং হয়ে যাবে। শুধু এই দুইটা স্টেশন কয়টা দিন সময় লাগবে, মাত্র 50 কোটি টাকার নিচে এটা ঠিক করে ফেলতে পারবে। এই ছিল সংবাদ। এখন ভাবেন যে তারা পাত দিল যে আঁকা দিতে গেলেও যে মানে নিজের বাঘ বুঝা লইছে, কি একটা অবস্থা করছে রে আল্লাহ। কত হাজার কোটি টাকা যারা খাইলো রাষ্ট্রতে। 50 কোটি টাকা লাগবে না, 300 কোটি টাকা, তার মানে 250 কোটি টাকার দুর্নীতি আর নই। আল্লাহ বাঁচাইছ, সামনে জানি কি হয় তা জানি না, তা আল্লাহ একে বেহাতায় দেখ। বাহিরা আপনি কয়ে যাবেন, আপনারা বাহিরা কয়ে যাবেন এই যে অবস্থা।